হযরত কালিমুল্লাহ ওনার উম্মত কাফিল পাদ্রী, ওনার প্রধান কাতেব কাফিল পাদ্রী, সে তারস শরীফের অংশ লিখে লিখে মানুষকে দিত তালিমের জন্য। সেদিন দেখতে পেল তারস শরীফে হযরত কালিমুল্লাহ আলাইহিস মুসা কালিমুল্লাহ ওনার নাম মোবারক যতবার আছে, ওনার সানাসিয়ত তার চেয়ে বেশি নাম মোবারক এবং সানাসিয়ত আছেন নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার, সুবহানাল্লাহ। সে মনে মনে একটু গুসা করলো যে তার রসুল ওনার নাম মোবারক কম, এটা কেমন হলো? তখন সে গুসা করে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মোবারক সে মুছে দিল, নাউজুবিল্লাহ। যখন সে মুছলো, শেষ করলো, সে একটা গুইসাপ হয়ে গেল। এখন যখন সে গুইসাপ হয়ে গেল, সে মনে মনে চিন্তা করলো এখন তো মানুষ দেখলে তাকে সাপ মেরে ফেলবে। সে তাড়াতাড়ি কিন্তু পালায় জঙ্গলে চলে গেল। এখন জঙ্গলে চলে গেছে। পরের দিন সকালে যখন কালিমুল ইসলাম আসলেন, এসে কাফিল পাদ্রী খুঁজতে, কাফিল কোথায়? কাফিল তো নাই, নিখোঁজ হয়ে গেছে। ঠিক আছে, আর কি করা যাবে, নিখোঁজ হয়ে গেছে, সে নিখোঁজ রইল। তো উনি একদিন যাচ্ছিলেন, যিনি খালিক যিনি মালিক রহমাল্লাহ, ওনার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাবেন। রাস্তায় একটা বড় একটা গুইসাপ, আরে কি ব্যাপার, গুইসাপ সালাম দিল। সালাম দিল, কি ব্যাপার তুমি কে? সে বলে সে কাফিল পাদ্রী। তুমি কাফিল পাদ্রী, তোমার এই সুরত, তুমি তো মানুষ ছিলে, তুমি যে গুইসাপ হয়ে গেলে। তখন সে বলল বিষয়টা যে সে এরকম চরম বেয়াদবি করেছে, নূরে মুজাসসাম হাবীবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নাম মোবারক সে তার সাথে মুছে দিয়েছিল, নাউজুবিল্লাহ। এর ফলে সে গুইসাপ হয়ে গেছে। উনি বলেন তুমি সর্বনাশ করেছো। তো সে গুইসাপ খুব কাকুতি মিনতি করলো, কান্নাকাটি করলো যে আমাকে আপনি আমার জন্য একটু যিনি খালিক যিনি মালিক রব একটু সুপারিশ করবেন, সুপারিশ করেন যাতে আমাকে মানুষ করে দেওয়া হয়। ঠিক আছে, উনি বললেন ওনার খাদেম অনেক দিনের, ঠিক আছে। উনি কথাবার্তা শেষ করে বললেন, বারে আলাহি, একটা কথা। কি কথা? যে কাফিল পাদ্রী তো গুইসাপ হয়ে গেছে, বেয়াদবি করে আপনি যদি ক্ষমা করে দিতেন। যিনি খালিক যিনি মালিক রহমান, না, তাকে ক্ষমা করা সম্ভব, চরম বেয়াদব, আমি তাকে ক্ষমা করতে পারবো না, আমি ক্ষমা করবো না যতক্ষণ পর্যন্ত আমার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ক্ষমা না করবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। কাফিল পাদ্রীর ক্ষমা নাই, উনি ক্ষমা করলে তার ক্ষমা হবে, তো সোজা জিনিস না। একজন জলিকত রসুল উনি বললেন, আল্লাহ না, তাকে ক্ষমা করা যাবে না, আমার হাবিব আমার মাহবুব নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে বেয়াদবি করেছে, উনি যদি ক্ষমা করেন তখন আমি ক্ষমা করবো, এছাড়া তো আমার পক্ষে ক্ষমা করা সম্ভব কখনোই সম্ভব না।
তখন হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম বললেন, বারে আল্লাহি, উনি ক্ষমা করলে সে ক্ষমা, কিন্তু ওনাকে সে পাবে কোথায়? উনি তো এখনো দুনিয়া তাশরিফ আনেন নাই, কোথায় পাবে? কিন্তু যিনি খলিক, যিনি মালিক, যিনি রহমান, তিনি বললেন বারবারই যে না, উনি ক্ষমা না করলে ক্ষমা হবে না। এখন তো অনেক আসতে বাকি আছে, মুখতালিফ বর্ণনা 1500 বছর, আচ্ছা ঠিক আছে, বা কম বেশি, কম না আরো বেশি। তখন হযরত কালিমুল্লাহ বললেন, তাহলে ঠিক আছে বারে আল্লাহি, তাহলে এক কাজ যদি আপনি করেন দয়া করে, এই কাফিল পাদ্রীর বয়সটা হায়াতটা বাড়ায় দেন, সে যদি নূরে মুজাসসাম হাবীবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাভ করতে পারে, ওনার দিদার মুবারক লাভ করতে পারে, তাহলে সে তো ক্ষমা প্রার্থনা করতে পারবে, আপনি দয়া করে তার হায়াতটা বাড়ায় দেন। তখন যিনি খালিক, যিনি মালিক, রহমান, ঠিক আছে আপনি একজন জলিল কদর রাসূল, ঠিক আছে আপনার দোয়া তুমি কবুল করবো, ঠিক আছে তার হায়াতটা বাড়ায় দিলাম। সে আমার হাবিব, আমার মাহবুব নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সে লাভ করতে পারবে, ঠিক আছে। উনি যতদিন না আসবেন ততদিন তার হায়াত থাকবে, ঠিক আছে। এখন সে কাফিল পাদ্রী বললেন, তোমার তো মাফ নাই, তুমি চরম বেয়াদবি করেছো, এখন একটা ব্যবস্থা, যদি তুমি ওনার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারো, ঠিক আছে। সে ওই সেখান থেকে মিশর থেকে আস্তে আস্তে সে মক্কা শরীফ আসলো। এদিকে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ওনার রিসালাত মোবারক প্রকাশ করলেন, কাবা শরীফ সেখানে তাওয়াফ করতেছিলেন একদিন, সেই কাফিল পাদ্রী আসতেছিল, আসছে এসে মাপ চাওয়ার জন্য আসবে। তার রাস্তা আবু জেহেল দেখতে পেল, একটা গুইসাপ, আবু জেহেল, সে দেখে আবু গুইসাপটাকে মেরে ফেললো, মেরে ওটাকে আগুন দিয়ে পুড়ে ছাই করে ফেললো। ছাই করে তার একটা কাপড়ের মধ্যে, একটা রোমানের মধ্যে বেঁধে নিল ছাইগুলি, নিয়ে এসে আসলো। এসে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই রোমানের ভিতরে কি আছে এটা যদি আপনি বলতে পারেন তাহলে আবু জেহেল ঈমান আনবে। উনি বললেন ঠিক আছে, যদি এই রুমালের ভিতরে যা আছে সেটা যদি কালেমা শরীফ পাঠ করে ঈমান আনে, তুমি কি ঈমান আনবে? আবু জেহেল বলল, তাহলে তো আরো ভালো হয়, যদি রুমালের ভিতরে যেটা আছে এটা যদি ঈমান আনে তাহলে আবু জেহেল আরো আগে ঈমান আনবে। আচ্ছা ঠিক আছে। উনি বললেন কুম বেজনিল্লাহ ইয়া কাফিল, কুম বেজনিল্লাহ। উনি তো সব জানেন, উনি যে মুত্তালাল গায়েবের সংবাদ রাখেন যে উনি, এটা জানলেন কি করে? উনি যে হায়াতুন নবী সেটাই বললেন কুম বেজনিল্লাহ ইয়া কাফিল, হে কাফিল তুমি জিন্দা হয়ে যাও। ওটাই রোমানের বিরুদ্ধে একটা মানুষের সুরত লাভ দিয়ে বের হয়ে পড়ে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নূর দরজা কদম মরে পড়ে সে মা চেতে কাঁদতে থাকলো আর কালেমা শরীফ পাঠ করতে থাকলো। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, আমি অনেক বেয়াদবি করেছি, আমাকে ক্ষমা করতে। আপনি ক্ষমা না করলে যিনি খালিক, যিনি মালিক আমার তিনি ক্ষমা করবেন না। আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দেন। অনেক কান্নাকাটি করলো, ক্ষমা প্রার্থনা করলো, ইস্তেগফার করলো, শুনে আমি কলিমা প্রার্থনা ঈমান আনলাম আপনার প্রতি। সে কালেমা শরীফ পাঠ করলো। যখন নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করলেন, সে ক্ষমা পাইলো, এরপর সে মারা গেল। সুবহানাল্লাহ। তুমি কতটুকু ওনার মালিকানা তাহলে কেউ ফিকির করো। যিনি খালিক, যিনি মালিক, আমার বললেন আমার হাবিব, আমার মাহবুব নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ক্ষমা না করলে আমি ক্ষমা করবো, আমি ক্ষমা করতে পারবো না, তুমি চরম বেয়াদবি করেছো। তাহলে ওনার কতটুকু শান, কতটুকু মান, কত বুলন্দি মর্যাদা, উনি যেমন কতটুকু মালিকানা, এবার ফিকির করো। ফিকিরের বিষয়, কঠিন বিষয়।